আপনাদের অনেকেরই জানা আছে সূর্যের আলোর মাধ্যমে আমাদের শরীরে ভিটামিন D3 মিলে, কিন্তু যখন সূর্যের আলোর মাধ্যমে এই ভিটামিন পুরো করা যায় না তখন সাপ্লিমেন্টের প্রয়োজন হয়। একইভাবে আমিষ খাবারের মাধ্যমে আমাদের শরীরে প্রোটিনের ঘাটতি পূরণ করতে হয়, কিন্তু যখন খাবারের মাধ্যমে আমাদের প্রোটিনের চাহিদা পূরণ হয় না তখন প্রোটিন সাপ্লিমেন্টের ব্যবহার করা হয়। এইভাবে আমাদের খাবারের মাধ্যমে ফাইবারের চাহিদা পূরণ করতে হয়, কিন্তু এই সময়ে আমরা যে ধরনের খাবার খাই এর মধ্যে ফাইবারের পরিমাণ খুবই কম থাকে, যার কারণে ফাইবারের চাহিদা পূরণ হয় না। ওয়াশরুমে যাওয়ার পর পেট পরিষ্কার হয় না, কোষ্ঠকাঠিন্যের সমস্যা মানুষ ভুগে থাকেন। এজন্য ডায়াবেটিস, স্কিনের সমস্যা, শরীরে এনার্জির কম, উচ্চ রক্তচাপ, IBS সহ আরও অনেক ধরনের সমস্যা হয়ে থাকে। এসব সমস্যার কারণ হলো খাবারে ফাইবারের কম হওয়া। খাবারের মাধ্যমে আমাদের শরীরে ফাইবারের পরিমাণ পূরণ হচ্ছে না, এর জন্য কি করণীয়? যেভাবে প্রোটিনের জন্য প্রোটিন সাপ্লিমেন্টের ব্যবহার করা হয়, ভিটামিন ডি এর চাহিদা পূরণের জন্য ভিটামিন D3 এর সাপ্লিমেন্ট ব্যবহার করা হয়, ঠিক একইভাবে ফাইবারের পরিমাণ ঠিক করার জন্য ফাইবার সাপ্লিমেন্ট নিতে হয়। আর ফাইবার সাপ্লিমেন্ট হিসাবে ইসাবগোল কাজ করে। ফাইবার শরীরে যাওয়ার পর ব্লাড সুগার নর্মাল হয়, হজম শক্তি ভালো হয়, ভালো এবং খারাপ ব্যাকটেরিয়া মেনটেন করা যায়, ইলেকট্রোলাইটের ভারসাম্য ঠিক রাখা, শরীরে ইনসুলিন সেন্সিটিভিটি ইমপ্রুভ করা, কোলেস্টেরল ঠিক রাখা, আরও অসংখ্য উপকার পাওয়া যায়। যখন আপনার খাবারের মধ্যে সঠিক মাত্রায় ফাইবার গ্রহণ করা হয়। আর এই ফাইবারের চাহিদা মেটাতে ইসাবগোল অনেক বড় ভূমিকা পালন করে। এটিকে কোন সমস্যার জন্য কিভাবে কখন ব্যবহার করতে হয় জানাবো। প্রথমে জেনে নেই এই ইসাবগোল আসলে জিনিসটা কি। ইসাবগোল এক ধরনের গুঁড়ার মতো, যাকে ইংরেজিতে psyllium husk নামে বলা হয়। এটিকে আসলে এক ধরনের গাছ থেকে উৎপন্ন করা হয়। এই গাছের নাম হলো প্ল্যাঙ্গাটো ওবাটা। এই গাছের উপরিভাগে যে ফল থাকে এর থেকে একরকম বীজ সংরক্ষণ করা হয়। এই বীজের উপরে যে চিলকা থাকে তাকেই ইসাবগোল বলা হয়। ইসাবগোল ব্যবহার করতে হলে প্রথমে পানিতে ভিজাতে হয়। যখনই আপনি এটিকে পানিতে ছাড়বেন তখন ধীরে ধীরে ফুলতে শুরু করে এবং পানিকে শুকাতে থাকে, যার জন্য আপনি লক্ষ্য করবেন এর কিছু অংশ জেলির মতো দেখাবে, যাকে আমরা সলিউবল ফাইবার বলি। এই সলিউবল ফাইবার গ্রহণের পর যখন অন্ত্রে প্রবেশ করে তখন পানিকে টেনে নেয় যার মাধ্যমে অন্ত্রের দূষিত পদার্থ পরিষ্কার হয়ে যায়। এই কারণে এটি পেটের উপকার করে। যেমন কনস্টিপেশন। কনস্টিপেশন এমন এক রোগ, মানুষ খাদ্য তো গ্রহণ করতেছে কিন্তু সকালে পেট পরিষ্কার হচ্ছে না। পেট পরিষ্কার না হবার কারণে শরীরে বাসা বাঁধছে আরও জটিল রোগ, যেমন পাইলস। পাইলসের কারণে পায়খানার সাথে রক্ত যাওয়ার সমস্যা হতে পারে। আপনি যদি পাইলস ঠিক করতে চান তাহলে প্রথমে কনস্টিপেশন ঠিক করতে হবে। আর কনস্টিপেশন ঠিক করতে হলে আপনার শরীরে সঠিক মাত্রায় ফাইবার দিতে হবে। ইসবগুলকে এক এক সমস্যার জন্য এক একভাবে ব্যবহার করতে হবে, যার মাধ্যমে বেশি উপকার পাবেন। সর্বপ্রথম জানাবো কনস্টিপেশনের জন্য কিভাবে ব্যবহার করবেন। রাতে খাবার আধা ঘন্টা পর এক গ্লাস পানিতে এক চামচ মিশিয়ে সঙ্গে সঙ্গে খেয়ে ফেলবেন। আবার কারো যদি লুজ মোশন থাকে তাহলে দইয়ের সাথে ব্যবহার করতে হবে। এটি শরীরে যাওয়ার পর অতিরিক্ত পানি শুকাতে সাহায্য করে, যার কারণে লুজ মোশন কমবে। ইসাবগোল ব্লাড সুগার নর্মাল কাজ করে, যার কারণে ডায়াবেটিস কন্ট্রোল হয়, ওজন কমাতে কাজ করে, এছাড়া স্কিনের সমস্যায়ও কাজ করে। ব্যবহার পদ্ধতি হলো এক চামচ এক গ্লাস পানিতে মিশিয়ে খাবার খাওয়ার 15 থেকে 20 মিনিট আগে নিতে হবে। যেমন যাদের IBS এর সমস্যা আছে তাদের জন্য ইসাবগোল উপকারী। IBS এর মানে হলো ইরিটেবল বাউল সিনড্রোম। এই সমস্যায় মানুষের কখনো কনস্টিপেশনের সমস্যা আবার কখনো লুজ মোশনের সমস্যা দেখা দেয়। আসলে এই IBS এর সমস্যা খাওয়া দাওয়া থেকে দেখা দেয়। IBS এর সমস্যা নিয়ে কথা বললে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, তবুও বলতে চাই IBS এর সমস্যায় ইসাবগোল নিতে পারেন। এখন আমরা বলবো ইসাবগোল খাওয়ার সময় কোন কোন সাবধানতা অবলম্বন করতে হবে। ইসাবগোল একটি ঠান্ডা জাতীয় তরল, তাই যাদের কফের সমস্যা আছে তারা হালকা কুসুম গরম পানির সাথে মিশিয়ে খাবেন। এক চামচ ইসবগুলে 5 গ্রাম ফাইবার থাকে, তাই প্রতিদিন 2 থেকে 3 বারের বেশি খাওয়া যাবে না এবং এক চামচ এক গ্লাস পানিতে মিশিয়ে সঙ্গে সঙ্গে খেতে হবে, রাখা যাবে না। ইসাবগোল হলো একটি ফাইবার সাপ্লিমেন্ট, তাই আপনার খাবারে যখন ফাইবারের পরিমাণ কম হবে তখন গ্রহণ করবেন, নয়তো খাবেন না। ফল, সবজি, ডাল জাতীয় খাবারে ফাইবার থাকে, এই ধরনের খাবার যখন কম খাবেন তখন ইসাবগোল গ্রহণ করবেন। ধন্যবাদ। কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্ট করবেন। হেলথ রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটির সাথে থাকুন।